রুইয়া ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্ন, ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্ন। রুইয়া মানে স্বপ্ন, ইব্রাহিমা ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্ন। ওয়াদাআ ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন। ওয়াআদা, সরি আদা ফিরে আসা, ওয়াআদা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম ফিরে আসলেন ইলা মক্কাতা, মক্কায়। বাদা মুদ্দাতিন, কিছুদিন পর, বাদা মানে পরে, মুদ্দা মানে দিন, কিছুদিন পরে। ইব্রাহিম আলাইহিস সালাম কিছুদিন পর মক্কায় আবার ফিরে আসলেন। ওই যে তার স্ত্রী আর ছেলেকে রেখে গিয়েছিলেন, এই জন্য তিনি আবার কিছুদিন পরে মক্কায় ফিরে আসলেন। ওয়ালাকিয়া ইসমাঈলা, এবং লাকিয়া ইয়ালকি মানে কি করা, সাক্ষাৎ করা। ওয়ালাকিয়া, এবং তিনি সাক্ষাৎ করলেন ইসমাঈলা, ইসমাঈলের সাথে, ইসমাঈল আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন, বাবা ছেলের সাথে সাক্ষাৎ করলেন। ওয়ালাকিয়া, এবং তিনি সাক্ষাৎ করলেন হাজারা, স্ত্রী হাজরা আলাইহিস সালামের সাথে কি করলেন, সাক্ষাৎ করলেন। আফারিহা ইব্রাহিম বিওয়ালাদিহি ইসমাঈলা, আফারিহা মানে আনন্দিত হওয়া, এবং আনন্দিত হলেন কে? ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম। বিওয়ালাদিহি, তার ছেলের কারণে, তার ছেলে কে? ইসমাঈল। কে? ইসমাঈলা, তার ছেলে ইসমাঈলের জন্য, ইসমাঈলের কারণে তিনি কি হলেন? আনন্দিত হলেন। আসতে এসে স্ত্রীর সাথে সাক্ষাৎ হয়েছে, ছেলের সাথে সাক্ষাৎ হয়েছে, ছেলেকে পেয়ে অনেক খুশি হলেন। ওয়াকানা ইসমাঈল, আর ইসমাঈল আলাইহিস সালাম ছিলেন ওয়ালাদান সগীরা, তখন ইসমাঈল আলাইহিস সালাম খুব ছোট একটা বাচ্চা ছিল। ইয়াজরি ওয়া ইয়ালআব ওয়া ইয়াখরুজু মা ওয়ালাদিহি, ইয়াজরি তিনি হাঁটতেন, যারা ইয়াজরি মানে চলা, ঠিক আছে, প্রবাহিত হওয়া, এরকম অর্থ হয়। এখানে হলো হাঁটা, মানুষের ক্ষেত্রে হলে কি হবে? হাঁটা হবে। ইয়াজরি তিনি চলতেন বা হাঁটতেন, ওয়ায়ালআবু এবং তিনি খেলাধুলা করতেন, লাইবা ইয়ালআবু খেলাধুলা করা, ওয়ায়াখরুজু এবং তিনি বের হতেন, কার সাথে? মা ওয়ালিদিহি, ওয়ালাদুন ছেলে, আর ওয়ালিদুন মানে কি? আব্বা, বাবা, এবং ওয়ালিদিহি তার পিতার সাথে, এবং তিনি তার পিতার সাথে বের হতেন। ওয়াকানা ইব্রাহিম, আর ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন, আর ইব্রাহিম আলাইহিস সালাম ইউহিব্বু, হাব্বা ইয়াহিব্বু ভালোবাসা, ভালোবাসতেন কাকে? ইসমাঈলা, ইসমাঈল আলাইহিস সালামকে জিদ্দান খুব, ইব্রাহিম আলাইহিস সালামকে খুব ভালোবাসতেন। ওয়াজাতা লাইলাতিন, এবং একদিন রাত্রে রাআ ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে পেলেন, রাআ দেখা, স্বপ্ন দেখলেন, ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম এক রাত্রে স্বপ্ন দেখলেন, ফিল মানামি মানে স্বপ্নে, একদিন রাত্রে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন, ফিল মানাম মানে স্বপ্ন, রাআ মানে দেখা, স্বপ্নে তিনি দেখলেন আন্নাহু ইয়াযবাহু ইসমাঈলা, যে তিনি ইসমাঈল আলাইহিস সালামকে কি করতেছেন? জবাই করতেছেন। এক রাতে স্বপ্নে দেখলেন তিনি ইসমাঈল আলাইহিস সালামকে জবাই করতেছেন। ওয়া কানা ইব্রাহিমু নাবিয়্যান সাদিকান, আর ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন কি একজন সত্য নবী। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একজন সত্য নবী। ওয়া কানা মানামুহু, মানামু মানে স্বপ্ন, মানাম মানে কি স্বপ্ন। ওয়া কানা মানামুহু, আর তার স্বপ্ন ছিল মানামান সাদিকান, সত্য স্বপ্ন, আর তার স্বপ্ন সত্য ছিল। ওয়া কানা ইব্রাহিম, আর ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ, আল্লাহ তাআলার বন্ধু ছিলেন। আরাদা, সুতরাং তিনি ইচ্ছা করলেন আইয়াফআলা মা আমারাহু আল্লাহু ফিল মানাম, আইয়াফআলা তিনি করবেন, মা যা আমারাহু আদেশ দিয়েছেন আল্লাহ আল্লাহ ফিল মানামি স্বপ্ন, আল্লাহ স্বপ্নে যে আদেশ দিয়েছেন তিনি তা কি করবেন?